গভীর রাতের একটা ফোন জাফর সাহেবকে সম্পূর্ণ রাত নির্ঘুম রাত বানিয়ে দেয়। কেউ একজন তার মেয়েকে মারার চেষ্টা করছে, কিন্তু কে করছে এই কাজ আর কেনই বা করছে? শেষমেশ কি হয়েছিল তার মেয়ের সাথে? সে কি তার মেয়েকে বাঁচাতে পেরেছিল? তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে না টেনে দেখতে হবে। হ্যালো সিনে লাভার্স, আজকে আপনাদের মাঝে বিঞ্জে মুক্তি পাওয়া থ্রিলার জনরার Baba someone's following me web ফিল্মটা এক্সপ্লেন করতে যাচ্ছি, যেটা রয়েছে এক বাস্তব ঘটনার রোমাঞ্চকর গল্প, যা আপনি শেষ পর্যন্ত না দেখে কিছুই বুঝতে পারবেন না। আর শুরু থেকেই রয়েছে সেই লেভেলের টান টান উত্তেজনা। এরকম শুরুতেই উত্তেজনাময় গল্প আমি এর আগে দেখেছি বলে মনে পড়ে না, বাকিটা না হয় আপনি দেখেই বুঝে নেন। সো হাই, আমি আকাশ, ড্রামা এক্সপ্লেইন বাই আকাশের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সিন শুরু হয় দুর্নীতির বিরুদ্ধে লেখালেখি করা জাফর ইকবালের বাড়ি থেকে। সে একটা নিউজ দেখছিল, যেখান থেকে বুঝতে পারি অস্ট্রেলিয়ায় বর্ণবাদী হামলার কারণে ভিনদেশি মানুষদের উপর অত্যাচার করা হচ্ছে। আর মূলত এই বর্ণবাদ ভিনদেশি মানুষরাই করে থাকে, হয়তো আমার যতটুকু আন্দাজ করতে পেরেছি। এছাড়াও এই ব্যাপারটা কতটা খারাপভাবে অস্ট্রেলিয়া সরিয়েছে তা আমাদের বোঝানোর জন্য আরও কিছু পত্রিকাও দেখানো হয়। আর এটা যে শুধু অস্ট্রেলিয়া হয়েছে এমনটা নয়, মেবি প্রায় দেশেই এরকমটা হয়ে থাকে। তো অনেক রাত হয়ে যাওয়ায় জাফর সাহেব শুয়ে পড়ে, আর তখনই তার কাছে ফোন আসে। সে বিরক্তিকর একটা ভাব নিয়ে ফোনটা রিসিভ করে। তো দেখা যায় ফোন করেছে তার মেয়ে বিজু। সে অস্ট্রেলিয়া থাকে। সে তার বাবার সাথে কোনো এক কারণে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। আজ হঠাৎ তার ফোনের কারণ জানতে চাইলে সে তাকে ফোন কাটতে না করে দেয়। কেউ একজন তার পিছু নিয়েছে, ভয় পাচ্ছে, তাই তার সাথে লাইনে থাকতে বলে। তো এখানে তাদের কথায় বুঝতে পারি জাফর সাহেব ও তার মেয়ের মাঝে প্রেম ঘটিত সমস্যার কারণে দূরত্ব বেড়েছে। বিজুর অফিসে আজ কাজের চাপ থাকায় তার আজ একটু বেশি দেরি হয়েছে বের হতে। এখন সে বাসায় যাওয়ার জন্য বের হয়েছে, আর তখন থেকেই লোকটি তাকে ফলো করছে। প্রথমে বিজু ভাবছিল লোকটির বাসাও হয়তো তার বাসার কাছেই হবে, তাই তার সাথেই যাচ্ছে। তো তার নাম হচ্ছে জন। সে কারোর সাথে ফোনে কথা শেষ করে বিজুকে দাঁড়াতে বলে। সে এভাবে কেন তার থেকে পালাচ্ছে, সে কোনো বর্ণবাদকারী কিনা। বিজু তাকে ফলো করতে না করে দেয়। এরপরে জন তাকে ধাওয়া করলে বিজু দৌড়াতে শুরু করে। এদিকে জাফর সাহেবের ভিতর যেন ফেটে যাচ্ছিল। সে কি হচ্ছে ঘন ঘন জানতে চাচ্ছে, সেও বা বাংলাদেশ বসে কি করবে। বিজু অচেনা একটা বাসায় বা কিছু একটার ভিতর লুকিয়ে পড়ে। জন তাকে বেরিয়ে আসতে বলছিল। এপাশ থেকে সব আপডেট জাফর সাহেব পাচ্ছিল। জাফর সাহেবের কাজের ছেলেটা এসে তাকে কিছু একটা জিজ্ঞেস করলে এই মুহূর্তে তার মাথায় টেনশন থাকায় ছেলেটাকে ঝাড়ি দেয়, আর সেই শব্দ জন পেয়ে যায়। জন বিজুর দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আর তাকে বেরিয়ে আসতে বলছে। অবশ্য তার কাছে গানও দেখা যায়।
জন এখানে আসলে কাউকে দেখতে পায় না। সে খুঁজতে থাকলে বিজুকে দেখা যায় ওখানেই লুকিয়েছিল। সে ওখান থেকে বের হয়ে আসে। এদিকে জাফর সাহেব কি করবে বুঝে উঠতে পারছিল না। সে বিজুর নাম জপতে জপতে বাইরে বের হয়, কোথাও একটা হাঁটা ধরে। দেখা যায় সে লোকাল পুলিশ স্টেশনে চলে আসছে। ওসির কাছে এসে জানায় তার মেয়েকে একটা লোক তাড়া করেছে, তাকে সাহায্য করতে। কোন এলাকায় জানতে চাইলে সে জানায় অস্ট্রেলিয়া। সে তো শুনে অবাক হয়ে যায়, সে কি করতে পারে। এদিকে বিজু আবারও লোকালে জনতাকে বের হয়ে আসতে বলছিল। তারা সিডনির হেল্পলাইনে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল, কিন্তু ভুল নম্বর বলছে। অফিসার বিজুকে এখানের কল কেটে ওখানের হেল্পলাইনে ফোন করতে বলে, কিন্তু সে ভয়ে ফোন কাটতে রাজি না। জাফর সাহেবও তাকে ফোন কাটতে না করে দেয়। তখনই বিজু পালানোর জন্য দৌড়াতে শুরু করলে জনের হাতে পড়ে যায় আর তার উপর অত্যাচার শুরু করে। এখানে সবাই হতভম্ব হয়ে যায়। কিছু সময় পরে অফিসার কথা বলার চেষ্টা করলে দেখা যায় ওপাশে কেউই নেই, ফোনটা এখানেই ফেলে চলে গেছে। অফিসার ওখানে বাংলাদেশের হাই কমিশনারের কাছে ফোন দিতে বলে। এখন রাত 3টে বাজে, ফোন দেওয়া ঠিক হবে কিনা জানতে চাইলে সে ফোন দিতে বলে। জাফর সাহেব বুঝে যায় তারা কিছুই করতে পারবে না, তাই সে এখান থেকে বের হয়ে ট্যাক্সি করে কোথাও একটা বেরিয়ে পড়ে। দেখা যায় সে মন্ত্রীর কাছে আসছে। এখানে থাকা অফিসারদের তার সাথে মন্ত্রীর 5 মিনিটের জন্য দেখা করে দিতে বলে, কিন্তু তারা জানায় সে এখন বাসায় নেই। সে তাদের থেকে দৌড়ে উপরে চলে আসে আর দরজায় নক দিতে থাকে। অফিসাররা তাকে ক্রিমিনাল ভেবে আর আইন ভঙ্গ করায় তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসে। আর সেখানে সে রবিনকে দেখতে পায় আর জানায় বিজু বিপদে পড়েছে, তার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করতে। সে হচ্ছে গোয়েন্দার লোক খোরশেদ। তাদের মধ্যকার সম্পর্কে জানতে চাইলে রবিন জানায় তাদের সাথে বিয়ে নিয়ে কথা চলছিল আর ফ্যামিলি সমস্যার কারণে সেটা হয়নি। সে এখানে থাকার কারণ হচ্ছে তার ট্রাক অফিসাররা আটকে রাখছে আর সেটাই সে নিতে আসছে। এখানের ওসি তাকে চিনতে পারে আর দুর্নীতি বিরুদ্ধে কথা বলায় সেটা নিয়ে তার সাথে ক্যাচাল আর তর্কাতর্কি শুরু করছিল। এক পর্যায়ে সে মন্ত্রীর ওখানে যাবার কারণ জানতে চাইলে সে সব তাকে জানায়। এখনও তার ফোন বিজুর সাথে কানেক্ট ছিল। অফিসার কথা বলে কোনো রেসপন্স না পাওয়ায় জাফর সাহেব না বলা সত্ত্বেও সে ফোনটা কেটে দেয় আর জাফর সাহেব বাচ্চাদের মতন হু হু করে কাঁদা শুরু করে। আমাদের কিছুক্ষণ আগের ঘটনা দেখানো হয়। বিজু জনকে মেইন সুইচে মেরে পালাতে যায় আর আবারও তার হাতেই ধরা পড়ে। তাকে একটা চড় মারলে সে জ্ঞান হারায়। একের উপর তো ভয় রয়েছে, তারপর আবার এখন শরীর অনেকটাই ক্লান্ত, তাই জ্ঞান হারানোটাই স্বাভাবিক। এদিকে জাফর সাহেবকে রুম থেকে বের করা হলে সে রবিনের দিকে আড়ালে চোখাচোখি করে। সিন পেছনে বিজু একটা ছেলেকে পছন্দ করে আর সেটা তার বাবাকে সে জানিয়েছিল।
সে খবর নিয়ে দেখছে ছেলের কিছু সমস্যা আছে। তারপরও বিজু রবিনের সাথে তার বাবার দেখা করিয়ে দেয়। এখানে জাফর সাহেবের থেকে জানতে পারি রবিন হচ্ছে পলিটিক্যাল নেতা আফজালের ছেলে, আর তার বাবার বাহিরে পাউডারের অবৈধ ব্যবসা আছে, আর তার নামে বেশ ভালোই কেস আছে। এখন সে যেহেতু পলিটিক্স করে তাই তার নামে মামলা কেস থাকবে, এটাই স্বাভাবিক। আর এটাই রবিন জাফর সাহেবকে বোঝানোর চেষ্টা করে, আর সেও এই কাজ করে না, কিন্তু সে কোনোভাবেই তাদের সাথে সম্পর্ক করবে না। বিজু রেগে এখান থেকে চলে আসে, সে এ বাসায় আর থাকবে না। জাফর সাহেব বলে দেয় গাছ যেরকম হয় তার ফলও সেরকমই হয়। বিজু আবার রবিনদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছুই জানতো না। সে তার লেখালেখি নিয়েই কথা বলছিল, আর তখনই তার কাছে একটা মেসেজ আসে, আর সে সেটা দেখে অবাক হয়ে যায়। সিন কাট হলে দেখা যায় বিজু আর রবিন কাজে অফিসে বিয়ে করতে আসছে। তখন বিজুকে তার বাবা ফোন করতেছিল, রবিন কলটা রিসিভ করতে না করে দেয়। বিয়েটা হয়ে গেলে তারা সব মানিয়ে নেবে। বিজু রবিনের ফ্যামিলি নিয়েই কথা বলছিল, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তাকে জানায়নি কেন এটা সেটা। তখন আবারও তার কাছে ফোন আসলে সে রিসিভ করে আর জানতে পারে তার বাবা হার্ট অ্যাটাক করেছে। সে এখান থেকে বেরিয়ে পড়ে। আসার পথে রবিন বলছিল তার বাবা তার সাথে যেন বিয়ে না হয় তাই ফেক কথা জানিয়েছে। সে এটা তার আন্দাজ কিংবা বলতে পারেন তার ভাবনা থেকে বলছে। তো এই বিষয়টি নিয়ে তাদের মাঝে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। ঠিক তখনই একটা রিক্সা তাদের গাড়ির সামনে চলে আসে। রবিন তার ভিতর থাকা সব রাগ রিক্সা চালকের উপর ঢেলে দেয়, যা দেখে বিজু কিছুটা হলেও তাদের ফ্যামিলি সম্পর্কে আন্দাজ করতে পারে। বিজু হসপিটাল থেকে তার বাবাকে বাসায় নিয়ে আসে। বিজু রবিনের বাবাকে নিয়ে একটা নিউজ দেখে আর সেখানে তাকেও দেখা যায়। বিজুর ভাবনার রিয়াকশন দিয়ে সিন কাট হলে রবিনকে কাঁদতে দেখা যায়। মানে বিজু তাদের সম্পর্কটা আর এগোতে চাচ্ছে না। রবিন তাকে রাখার অনেক চেষ্টা করে, কিন্তু সে তার কোনো কথাই শুনে না। সিন বর্তমানে জন বিজুকে এখানেই কোথাও একটা রাখে। জাফর সাহেব রবিনের সাথে কথা বলতে চাইলে খোরশেদ কথা বলার অনুমতি দেয়। জাফর সাহেব তাকে জানায় তার বাবার তো বাহিরে অনেক হাত আছে, সেখান থেকে কারোর সাথে কন্ট্যাক্ট করে তার মেয়েকে পাওয়া যায় কিনা সেটা দেখতে বলে। রবিনের কথাটা পার্সোনালি ইগোতে লাগে, তাই সে রেগে যায়। তাকে কেন তার বাবার মতন মনে করে, তাকে অন্য মানুষ হিসেবে কেন মানতে পারে না, এটা সেটা বলতে থাকে। সবশেষে একটা কথাই হচ্ছে সে তার ইগোর কারণে এখন সেই শাস্তি পাচ্ছে যেটা তার উপর করেছে সে। তাকে একবারও সুযোগ দেয়নি। খোরশেদ অফিসার থেকে জানতে চায় তারা রবিনের ট্রাক কেন আটক করেছে। সে জানায় গত দুদিনে তারা কোনো ট্রাক ধরেনি। এখানে রবিনের কাছে ফোন আসলে তাকে ইংরেজিতে কথা বলতে দেখে জাফর সাহেব জিজ্ঞেস করে অস্ট্রেলিয়া থেকে তাকে ফোন করেছে কিনা। সে জানায় ওরকম কিছুই না, তার এক আঙ্কেল কক্সবাজার থেকে ফোন করেছে। খোরশেদ তার সাথে কথা বলার জন্য ডাকলে জাফর সাহেব কিছু একটা ভেবে বলে উঠে রবিনকে ধরতে, সে সব জানে।
এদিকে জনকে মনে হচ্ছিল সে কারোর জন্য অপেক্ষা করছে। খোরশেদ রবিনকে সামনে বসায়। সে কখন কোথায় ছিল জানতে চাইলে সে জানায় সকালে সে অফিসে যায়, বিকেল 5টায় সেখান থেকে বাসায় আসে আর রাত 9টায় ট্রাকের জন্য সে এখানে আসে। খোরশেদ জানতে চায় সে অস্ট্রেলিয়া কখন ফোন করেছে। সে জানায় সে ওখানে কোনো ফোন করেনি। খোরশেদ জানায় তার তথ্য মতে সে দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত জাফর সাহেবের বাসার নিচেই ছিল, আর সেখান থেকে ওখানে রেস্টুরেন্টে, তারপর আবারও তার বাসার নিচে, এরপরে অফিসে এসে কাজ শেষ করে আবারও জাফর সাহেবের বাসার সামনে তাকে দেখা গেছে। এমনকি সে জাফর সাহেবকে সেই শুরু থেকেই ফলো করছে। এরপরে তার পিছু পিছু পুলিশ স্টেশনে আসছে। সে আজকে 17 বার অস্ট্রেলিয়ার একটা নাম্বারে কথা বলেছে। কার সাথে আর কেন কথা বলেছে জানতে চাইলে সে জানায় বিজনেসের কারণে। তার ফোনটা চাইলে সে দিতে চাচ্ছিল না, তাই জোর করে তার থেকে ফোন নিয়ে আবার জোর করে লক খোলা হয়। সে ফোন চেক করে সে অস্ট্রেলিয়ার নাম্বার পায় আর সেখানে বিজুর ছবিও পাওয়া যায়। সে হোয়াটসঅ্যাপ চেক করে অনেক টাকার একটা ডিল দেখতে পায় সে অস্ট্রেলিয়ান নাম্বারে। খোরশেদ বুঝে যায় বিজুকে সে মেরে বর্ণবাদী হামলা বলে চালিয়ে দিতে চাচ্ছিল। এর কারণ জানতে চাইলে সে জানায় সে জাফর সাহেবের ইগো অহংকার ধ্বংস করার জন্য এই কাজটা করেছে। জাফর সাহেব তার কাছে হাত জোড় করে মাফ চাইলে সে জনের কাছে ফোন করে আর বিজুকে ছেড়ে দিতে বলে। জাফর সাহেবও তার কাছে হাত জোড় করে তার মেয়েকে ছেড়ে দিতে বলে। সে জানায় সে তার মিশন শেষ করবেই, সে ছেড়ে দিতে পারবে না। ততক্ষণে বিজুর জ্ঞান ফিরেছে। সে দৌড়ে এসেই জনকে উপর থেকে ধাক্কা দিলে জনের গুলি ফায়ার হয় আর বিজুর চিৎকার শুনতে পাওয়া যায়। তারা সবাই বুঝে যায় কাজ হয়েছে, মানে বিজু হয়তো আর বেঁচে নেই। জাফর সাহেব পুরাই ভেঙে পড়ে। ক্যামেরা উপর থেকে নিচের দিকে ফলো করলে দেখা যায় বিজু ওখানের বেলকনিতেই পড়ে আছে এবং সে বেঁচে আছে, তার কিছুই হয়নি। স্ক্রিন কালো হয়ে সিন আসে এখানে। জাফর সাহেবের ফোনে কল আসছে, সেটা রিসিভ করলে ওপাশ থেকে বিজুর বাবা ডাক শুনতে পায় জাফর সাহেব, আর ফিল্মটি এখানেই শেষ হয়ে যায়। নিজের দেশের শত্রু হয়ে অন্য দেশকে বাঁচাতে এক প্রাণপণ লড়াই নিয়ে তৈরি করা হয়েছে আপনার ডান পাশে ভেসে ওঠা ভিডিওটি। আপনি যদি অ্যাকশন ক্রাইম মুভি পছন্দ করে থাকেন তাহলে ডান পাশে ভেসে ওঠা ভিডিওটির উপর ক্লিক করে দেখে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে একটা ক্লিক করুন আর আপনার মতামত জানাতে চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। কথা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।